পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা এবার ক্লাস ইলেভেনে উঠেছ, তোমাদের এই নতুন সেশনে জাতীয় শিক্ষা নীতি অনুসারে যে সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে, সেই সেমিস্টার পদ্ধতিতে যাদের এডুকেশান আসছে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমরা পড়ার বিষয় পক্ষ থেকে এনেছি। আমরা বেশ কিছুদিন পরেই এই ভিডিওটা ছাড়লাম, কারণ বই বেরোতে একটু দেরি হয়েছে। সেই বইগুলো পর্যালোচনা করে সেটা একটু বুঝে তোমাদের কাছে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে প্রশ্ন নিয়ে এসেছি। তোমরা জানো যে এডুকেশনে চল্লিশ নম্বরের লেখা পরীক্ষা হবে অবজেক্টিভ টাইপের এবং দশ নম্বরের প্রজেক্ট টাইপের হবে। এবং এডুকেশনে দুটো ইউনিট আছে, ইউনিট গ্রুপ আছে, গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এ দুটো ইউনিট আছে, তার মধ্যে প্রথম ইউনিটটা হচ্ছে শিক্ষার অর্থ, ধারণা এবং লক্ষ্যসমূহ। আমরা আমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে এই চ্যাপ্টারের অর্থাৎ শিক্ষার অর্থ, ধারণা এবং লক্ষ্যসমূহ অবজেক্টিভ নিয়ে পার্ট ওয়ানে হাজির হয়েছি। এই গ্রুপের আবার দুটো ইউনিট আছে, সেই প্রথম ইউনিটে যেটা আছে সেটা নিয়ে আলোচনা করছি। তোমরা দেখতেই পাচ্ছ লেখাগুলো, এই লেখাগুলো অবজেক্টিভগুলো একটি খাতায় লিখে তোমরা কিন্তু নিয়মিত কিন্তু অভ্যাস করবে। নিয়মিত অভ্যাস না করলে অবজেক্টিভে কিন্তু কোনোদিনই তোমরা ভালো মার্কস পাওয়া সম্ভব নয়, ভালো মার্কস পাওয়া যায় না। তা তোমরা এই অবজেক্টিভগুলো একটি খাতায় লিখে নিয়ে নিয়মিতভাবে মুখস্থ করবে এবং মুখস্থ করে কিন্তু মক টেস্ট টাইপের দেবে। বিভিন্ন যে প্রশ্ন উত্তর আছে বা টেস্ট পেপার টাইপের আছে, তোমাদের ইলেভেনেরও বেরোবে, সেই ধরে ধরে কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে। তাহলেই দেখবে তোমরা ভালো রেজাল্ট করবে। আর যেহেতু এবার অবজেক্টিভ এনেছে এবং সর্বভারতীয় সব চাকরির পরীক্ষা অবজেক্টিভ টাইপের হয় বা এমসিকিউ টাইপের হয়, পর্ষদ প্রথমে বলেছিল কিন্তু অবজেক্টিভ সরি এমসিকিউ টাইপের হবে, কিন্তু পরবর্তীকালে কিন্তু পর্ষদ তার মত চেঞ্জ করেছে যে শুধু এমসিকিউ হবে না, এসএকিউ হবে বা অবজেক্টিভ শূন্যস্থান এইসবও হবে। কাজেই তোমরা এইগুলো প্রথম থেকেই পড়বে। এবং পর্ষদ আরেকটা কথা বলেছে যেটা খুব গুরুত্বপূর্ণ, পর্ষদ আরেকটা কথা বলেছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে চল্লিশ নাম্বারের যে পরীক্ষা হবে তার মধ্যে সিক্সটি পার্সেন্ট হবে খুব নর্মাল প্রশ্ন প্রশ্ন অর্থাৎ চব্বিশ number, twenty marks thirty marks হবে মোটামুটি, অর্থাৎ বারো নাম্বার, চব্বিশ আর বারো ছত্রিশ, আর টেন পার্সেন্ট হবে একটু কঠিন, কাজেই এই থার্টি সিক্স প্লাস ফোর চল্লিশ নাম্বার, এই হবে তোমাদের নাম্বার। এই কোশ্চেনগুলো যদি তোমরা ভালো করে পড়ো, এখন থেকেই যদি পড়ো, তাহলে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই যে ক্লাস ইলেভেনে সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে, তোমাদের ডেটও দিয়ে দিয়েছে, পরীক্ষার ডেট তিরিশ তারিখে সেপ্টেম্বরের শেষ হবে। এগুলো যদি এখন থেকেই তোমরা ভালো করে পড়াশোনা শুরু করে দাও, তাহলে কিন্তু তোমরা অবশ্যই পরীক্ষায় ভালো রেজাল্ট করবে। পড়ার বিষয় পক্ষ থেকে যে নতুন সেমিস্টার পদ্ধতি চালু হয়েছে, সেই সেমিস্টার পদ্ধতিতে তোমাদের সাথে আমাদেরও অ্যাডাপ্টেড হতে হচ্ছে, তাই এই কারণেই আবার একটু সময় লাগলো। কালকে তোমরা অনেকেই বলছো স্যার ইতিহাস, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের অবজেক্টিভ দিন, তা আমরা খুব তাড়াহুড়ো করিনি, আগে বইগুলো ভালো করে দেখেছি, দেখার পর একটু বুঝেছি এবং চ্যাপ্টার ধরে ধরে, লাইন ধরে ধরে যে প্রশ্নগুলো আসতে পারে সেই প্রশ্নগুলোই কিন্তু দেওয়া হয়েছে এবং এর বাইরে কিন্তু প্রশ্ন আসবে না। যেহেতু চল্লিশ নাম্বারের প্রশ্ন আছে, চারটে ইউনিট আছে, গ্রুপে আছে দুটো এবং ইউনিট আছে চারটে, কাজেই অবজেক্টিভ কিন্তু তোমাদের ভালো করে পড়তে হবে। আর অবজেক্টিভ কিন্তু একদিনে মুখস্থ হয় না, বড় কোশ্চেন হলেও তুমি একদিনে এক পাতা লিখতে পারবে, কিন্তু অবজেক্টিভ কিন্তু তোমাকে নিয়মিত পড়তে হবে। এবং সেক্ষেত্রে আমি বলি যে এটা যেটা আমিও বিশ্বাস করি, দীর্ঘ শিক্ষকতা জীবনে প্রায় তেইশ চব্বিশ বছর হয়ে গেল, যে বিল গেটস বলেছিলেন তিনি অনেক মেধাবীদের ব্যর্থ হতে দেখেছেন কিন্তু কোনো পরিশ্রমীকে ব্যর্থ হতে দেখেননি। কাজে তোমরা যদি এখন থেকে এগুলো পড়া শুরু করে দাও, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের যে সেপ্টেম্বর মাসের ফার্স্ট উইক, সেকেন্ড উইকে পরীক্ষা শুরু হচ্ছে, সেটা অবশ্য অবশ্যই ভালো হবে। পড়ার বিষয় পক্ষ থেকে এটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল।